দেখেন গাইস করতেছে কি।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. গাইস আমরা এখন উঠে পড়েছি হানিফ ফ্লাইওভার, যাব হচ্ছে গাবতলীর দিকে। গাবতলীর দিকে যেতে হানিফ ফ্লাইওভার উঠতেই হবে। সায়দাবাদের ঢাল থেকে উঠেছি আমরা, সায়দাবাদের ঢাল থেকে এখন আমরা গাবতলীর দিকে যাব। রাস্তায় কিন্তু ভয় লাগে একমাত্র এই যে বড় বড় ট্রাকগুলো আছে না, এগুলোর কারণে প্রচন্ড ভয় লাগে। তারপর আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে ধীরে সুস্থে চালিয়ে যাব, কারণ একবারে না ফেরার চাইতে ধীরে ধীরে যাওয়ার পরে ফেরা ভালো। গাড়ি একদম স্লো চালাচ্ছি, আমি চাইলে এখানে 50-এর উপর টানতে পারতাম, আমি টানবো না, আমি একটু স্লোলি যাবো, কারণ স্লোলি গেলে ভালো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই হানিফ ফ্লাইওভারে অনেক ট্রাক বাস এগুলো খুব স্পিডে চলে, কিন্তু আমাদের স্পিড একটু নর্মালি রাখি, কেননা দুর্ঘটনার তো কোনো হাত পা নয় বলে আসে না। এই চিকি চিকি বাস চাপাই দিলি গা হালার পুত। দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু জ্যাম লেগেছে, এই হানিফ ফ্লাইওভারের উপরও জ্যাম লাগে। এটা আমরা এখন জ্যামে দাঁড়ায় আছি, কারণ হানিফ ফ্লাইওভারের উপরে জ্যাম পাইলাম। এটা তো আসার সময় খুব ফ্রি আসতে পারছি, কিন্তু এখন যাচ্ছি অনেক জ্যামের মধ্যে দিয়ে। চিকি বাস খালি একবারে পাশে একবারে পাশে শালার পুত, এই বেটা সোজা যা। দেখেন গাইস করতেছে কি, এই হালার পুতে চাইলে কিন্তু বামে চাপে ধারে চাপে যেতে পারে, বামে চাপ দিতেছে, ক্যামেরা দেখে সরে গেছে, আমি তো বুঝতে পারছি। গাইস এই রাস্তায় বাইক চালানো রিস্ক, কারণ অনেক ট্রাক থাকে তো। এই হুজুরা দাঁড়ায় আছে মাশাআল্লাহ। ওই যান, ওই যান, ওই যান, ওই যান, কাকুরা কই যাইতাছে সবকিছু লই আগো।
अबे साले।
আল্লাহ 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 আল্লাহ, বাইরে গেছি। সবসময় আল্লাহর নামটাই লই, কারণ আল্লাহ পাক মানুষের বিপদ আপদ যেই কোনো সময় দিতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ। কি সমস্যাটা কি? হালার পুতরা দুজনে বাজাবাজি শুরু করে দিয়েছে, ওনাকে নিয়ে লাগাইছে কিনা। মামা 10 টাকা দেন তো, দেন দেন।
এখানে 10 টাকা টোল দিলাম আমরা, কারণ হানিফ ফ্লাইওভারে নামলে আপনার 10 টাকা করে টোল দিতে হয়। আমি আসার সময় 10 টাকা দিছি, এখন যাওয়ার সময় 10 টাকা দিলাম। আল্লাহ রে আল্লাহ, শালার মধ্যে তো আজকে জ্বালাইবো, অনেক জ্বালাইবো। ভাই যখন সাহস করছে আমি ঢুকে যাই রে। এই চাপাইতাছিস কে? এই বেটা, এই চাপাইতাছিস কে? এই চাপাইতাছিস কে? আমার যাইতে দিল না। এটা তো মানে আমরা রিস্ক নিলাম না, রিস্ক নিলে নিতে পারতাম, কেন রিস্কটা নিলাম না জানেন? সেটা হচ্ছে যে কারণ লাইফের মূল্য কিন্তু অনেক, যেটা আমাকে হাজার কোটি টাকা দিয়ে দিতে পারবে না। আর আমার অ্যাক্সিডেন্টে যাবো, অসাধারণ একটা ফিল হবে, কিন্তু সবাই গেল, আমি আর যেতে পারতেছি না। এ রিস্ক নিতেছে না, আমি নিতেছে না, রিস্কটা নিলাম না নাকি? আর ট্রাক আমার প্রতি খারাপ আছে, দুই পাশে না, এক পাশে চাপা দেয় হঠাৎ করে। আমার মনে হয় আমার ক্যামেরা দেখে এমন করতেছে কিনা আমি বুঝতেছি না। ভুম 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 ঘরে চলে। আমরা হানিফ ফ্লাইওভার শেষ করে অলমোস্ট ডান চলে আসছি, আমরা সোজাই যাব। আমার প্রতি অনেক জ্বালাইছে। হানিফ ফ্লাইওভার শেষ করে চলে আসছি, এখন আমরা ধানমন্ডি হয়ে তারপরে যাব, কারণ এদিক দিয়ে জ্যাম পাবো অনেক। আর আমি জানি যে আজকে নিউ মার্কেট যেহেতু বন্ধ, তাহলে রাস্তা ক্লিয়ার আছে, সমস্যা নাই। নিউ মার্কেট যেহেতু বন্ধ, তাহলে রাস্তা অবশ্যই ক্লিয়ার আছে, তাই আমরা এদিক দিয়ে লোকাল হয়ে দিয়ে চলে যাব। রাস্তা ফ্রি আছে আলহামদুলিল্লাহ, যাইতে পারবো খুব তাড়াতাড়ি। আমরা এখন ঢাকা মেডিকেল হচ্ছে পার হইলাম। ঢাকা মেডিকেল পার হওয়ার পরে আমরা নীলক্ষেত হয়ে যাব। এরপরই হচ্ছে নীলক্ষেত, সর্বোচ্চ হচ্ছে এটা ভালো করছে, এদিক দিয়ে ট্রাক আসা বন্ধ করে দিছে। আর আমরা হচ্ছে এই রোডটা দিয়ে হচ্ছে নীলক্ষেতের দিকে যাবো। নীলক্ষেতেই আমরা নিউ মার্কেট হয়ে তারপরে চলে যাবো। যাইতে আমার কয় মিনিট লাগবে জানি না, কিন্তু আমরা এদিক দিয়েই যাব। রাস্তা একদমই জ্যাম নাই আলহামদুলিল্লাহ। আমি জানতাম আসার সময় যেহেতু আসছি যে রাস্তা একদম ফ্রি পাইলাম তখন, এই জন্য এদিক দিয়ে আসা।
কিন্তু এদিক দিয়ে এতগুলো আইল্যান্ড দেওয়া আছে, গাড়ি কন্ট্রোল করা খুবই কষ্ট হয়ে যায়। এবার চিনতে পারছি। তারপরে যা, এরপরে হচ্ছে নীলক্ষেত, যেখানে আর কি বইটাই বিক্রি করা হয়। অ্যাকচুয়ালি আমি পিছনে কিন্তু ফাউল গাড়ি চালাইছি, আমার আগে আগেই জানা উচিত ছিল যে আমি কোন দিকে যাব। এই ভুলগুলোর কারণেই কিন্তু বিভিন্ন অ্যাক্সিডেন্ট গুলো হয়ে থাকে, রোড দুর্ঘটনার শিকার হয়। আমি আমার ভিডিওর মাধ্যমে আমার ভিউয়ার্সদের জানাতে চাই যে আপনারা যখন যাবেন অবশ্যই দেখে শুনে যাবেন। এই যে আমরা এখন নীলক্ষেত আছি, নীলক্ষেত হয়ে আমরা নিউ মার্কেটের সামনে দিয়ে তারপরে যাব। যেহেতু আমরা নীলক্ষেত চলে আসছি, তার মানে আমরা নিউ মার্কেটে চলে আসছি কাছাকাছি, বেশি একটা দূর না, চলে আসছি অলমোস্ট। আমরা এদিক দিয়ে ইউটার্ন করবো, কিন্তু পুলিশ ঝামেলা করে কিনা জানি না। নিউ মার্কেট বন্ধ, দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার একটা পরিবেশ। আর যদি নিউ মার্কেট খোলা থাকতো, আমি তো এখান থেকে বেরোইতে আমার সময় লাগতো মিনিমাম 1 ঘন্টা, আমি যাইতেই পারতাম না। এদিকে তো আপনারা জানেন, যারা নিউ মার্কেটে আসেন তারা জানেন যে এদিকে কি পরিমাণ জ্যাম থাকে। আজকে মঙ্গলবার, এই কারণে হচ্ছে নিউ মার্কেট বন্ধ। প্রতি মঙ্গলবারে নিউ মার্কেট বন্ধ থাকে। সো এই জন্য আজকে খুবই সুবিধা হয়েছে এদিকে ভিডিও করতে এসে। এই অটোগুলো দেখলে আমার কিচিং বিচিং মনে হয়, অল্প তো সাইড দিতে চায় না। কে আমরা ঢাকা কলেজের সামনে আছি এখন। এই বাম দিকেই হচ্ছে ঢাকা কলেজ। আমরা চলে যাব একদম সোজা। নয়াগাঙ্গের নয় বৃক্ষ, ও বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দরী কন্যা, তোমার মুখে নাই কেন কথা। নয়াগাঙ্গের নয় গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দরী কন্যা, তোমার চোখে নাই কেন কথা। সিগন্যালের আশা যদি আমি বসে থাকতাম তাহলে আমার আরো অন্তত পক্ষে 20 মিনিট সময় লাগতো। এই সিগন্যাল আমার পর সহজে ছাড়তো না, আর আমি যাইতেও পারতাম না।
সামনে একটা সিগন্যাল আছে, আমি হচ্ছে বাম দিয়ে উঠে যাব। আমি যদি এটা দিয়ে সোজা চলে যাই তাহলে এটা সোজা গেলে যাত্রাবাড়ি। এটা হচ্ছে ঢাকা মিরপুর রোড। বাহ, ধীরে সুস্থে কাকু, মন তোরে বলি যত তুই চলেছিস তোরই মতো, সাধ্য কি আমার ছুটি তোর পিছনে। গাইস, আমরা এখন চলে আসছি ধানমন্ডি পান্থপথ বা 32 বলতে পারেন, পান্থপথ সিগন্যালের কাছে। আমরা এখান থেকে আমরা রওনা দিব। এই যে হা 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 হা। এটা হচ্ছে আমরা ধানমন্ডি 32-এ এখন। এই যে 32-এর ফ্লাইওভার, এই পাশে বঙ্গবন্ধুর, বাম পাশে হচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি।